ভয়াবহ অগ্নিকাণ্ডে পুড়ে ছাই কাঁঠালতলি ইন্ডাস্ট্রিজ এলাকার চিরা ফ্যাক্টরি। ঘটনা শনিবার রাত আনুমানিক সাড়ে এগারোটা নাগাদ। এই ঘটনায় প্রায় আশি লক্ষ থেকে টাকার ক্ষয়ক্ষতি হয়েছে বলে জানা গেছে। আগুন লাগার সাথে সাথেই ফ্যাক্টরির মালিক ঘটনাটি প্রত্যক্ষ করতে পেরে চিৎকার শুরু করলে ফ্যাক্টরির অন্যান্য লোকজনেরা ছুটে এসে অগ্নি দপ্তরের কর্মীদের খবর দেয়। খবর পেয়ে ঘটনাস্থলে অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা ছুটে গিয়ে রবিবার সকাল নটা পর্যন্ত চেষ্টার পর আগুন নিয়ন্ত্রণে আনে। তবে এই ঘটনায় ফ্যাক্টরির ভেতরে থাকা চিরা এবং ধান পুড়ে ছাই হয়ে যায়। ঘটনায় খবর পেয়ে শনিবার রাতেই ঘটনাস্থলে ছুটে গিয়েছিল আমতলী থানার পুলিশ। রবিবার সকাল থেকে এই ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা নিয়ে প্রশাসনিক আধিকারিকদের দৌড়ঝাঁপ লক্ষ্য করা গেছে। ফ্যাক্টরির মালিক সহ অন্যান্যরা জানিয়েছেন, ফ্যাক্টরির পাশে গ্যাসের পাইপলাইন রয়েছে, সেই গ্যাস লাইন থেকেই আগুনের সূত্রপাত। এই ঘটনায় রাজ্য সরকারের কাছে সাহায্যের আর্জি জানিয়েছেন ফ্যাক্টরির মালিক।
দাদা, কিভাবে হয়েছিল ঘটনাটা এটা?
আমি তো ঘর থেকে বাইরে দিয়ে এই ঘরে তো এই গেটের থেকে এদিক দিয়ে পুরো আগুন। পাঁচ মিনিট আগে আমি বাইরের থেকে গাড়ির লোড দিয়েছি, এটা ঘরে গেছি
কয়টার সময় লাগছে এটা কালকে?
সাড়ে এগারোটা।
উম, মানে কিসের থেকে আগুনটা উৎপত্তি হয়েছে, মানে কি কারণে?
গ্যাসের থেকে গ্যাস পাইপ লিক আছে, শুধু জল দিলে তো আগুন নেমে না।
আচ্ছা আচ্ছা, আপনি এটা মানে কি ফ্যাক্টরি এটা?
এটা শ্রীরামপুর,
এই- এ কোন জায়গায় এই জায়গাটার নাম?
এটার নাম হচ্ছে বিকলি ইন্ডাস্ট্রিয়াল পার্ক।
আচ্ছা, ক্ষয়ক্ষতির পরিমাণ মানে কি রকম হইতে পারে এটা?
কিছু করতে পারতাম না,
আচ্ছা,
আসলে একটা
আ- আশি লক্ষ টাকা। তো আহ, মানে এখনো কি ফায়ার সার্ভিসের তারা কাজ করতেছে?
হ্যাঁ হ্যাঁ, রাতে থেকে অনেক দুইটা পাঁচটা না দুইটা নিবা, এদিকে আবার জলে।
আপনার নাম? আপনার?
Ramgopal Shah.
Bureau report, P V North East.